যদি কারো দোষ ত্রুটি থাকে ঢেকে রাখা, দোষ ত্রুটি দিয়ে যদি বেশি ক্ষতি না হয়, অন্যের কোনো ক্ষতি নাই, তাহলে ঢেকে রাখার চেষ্টা করা। এ না যে সব কথা বলে বেড়াইতে হবে, যথাসাধ্য ঢাকতে হবে মানুষের দোষ ত্রুটি। একটা মেয়ের সামান্য কিছু দোষ ত্রুটি আছে আপনার পাড়া প্রতিবেশী, এখন ওই দোষটা যদি আপনি বলে দেন তো যারা শুনবে তারা কত মুখে যাবে, আর তারপর হয়তো ওই মেয়েটার ভবিষ্যতে অন্ধকার আর বিয়ে হচ্ছে না, অথচ মেয়েটা কোনো বড় ব্যভিচারে হয়তো লিপ্ত হয়নি, অবৈধ কারোর সাথে প্রেম অথবা কথা বলতে দেখেছেন, আরে আরে আমি তো ভালো মনে করছিলাম মেয়েটাকে, না না মেয়েটাও দেখছি যে একটা ছেলের সাথে কথা বলছে, এই কথাটা কত মুখে চলে গেল, অথচ শুধু আপনি হয়তো দেখেছিলেন। তাকে সংশোধন করার জন্য ব্যক্তি জীবনের দোষ ছিল, তার বাপ মায়ের মাধ্যমে যেভাবে হোক না কেন, তার আত্মীয় স্বজন, তার ভাইয়ের মাধ্যমে কোনো রকম সংশোধনের চেষ্টা করতে পারতেন, আর এরকম দোষ ত্রুটি লুকিয়ে রাখতে পারতেন, আপনি তার জীবনটাকে নষ্ট করে দিলেন আপনি। এরকম বহু উদাহরণ হইতে পারে, বহু উদাহরণ হইতে পারে। অনেক সময় চাকরি বাকরি করতে গিয়ে সাথে কলিগরা আছে, তাদের ত্রুটি আছে, কাজকর্মের ত্রুটি আছে। এখন এই দোষ ত্রুটিগুলো ফোরম্যান জালেম, সুপারভাইজার জালেম, হ্যাঁ সবসময় মেশিনের মতো কাজে দেখতে চায়, বেচারা কখন অসুস্থ থাকছে, অলসও হইতে পারে। যদি এই কথাগুলি সবসময় যখন তখন লাগিয়ে দেন তাহলে ওর চাকরিটাই চলে যাবে, হয়তো কত ক্ষতি করে দিলেন আপনি। তো দোষ ত্রুটি লুকিয়ে রাখে। হ্যাঁ, যখন চরম অপরাধ হয়ে যাচ্ছে, বড় ধরনের অপরাধ হয়ে যাচ্ছে, প্রতিষ্ঠানের বড় ধরনের ক্ষতি করে দিচ্ছে, অথবা এর কারণে এই দোষটা ঢেকে রাখলে আরও বড় মানে অপরাধী হয়ে যাবে বা অন্যরা ক্ষতিগ্রস্ত হবে, তখন সতর্ক করার জন্য বলতে হবে যাতে অন্যরা ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য সব দোষ চর্চা করা জায়েজ নয়। আসল হচ্ছে দোষ চর্চা করাই হচ্ছে কি বলতে হারাম। বিশেষ বিশেষ ক্ষেত্রে যেখানে দোষ ত্রুটি তুলে ধরলে সংশোধন হবে, ইসলাহ হবে, উন্নতি হবে, সেখানে তুলে ধরতে হবে। এইরকমই কাউকে ক্ষতি থেকে রক্ষা করা, কারো উপকার করা, ভালো কাজের উপদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়া, মায়া করা, ছোটদের মায়া করা, বড়দের সম্মান করা, জি হ্যাঁ, খোঁজ খবর নেওয়া ইত্যাদি, ধোকাবাজি না করা, হিংসা না করা। আল্লাহ আমাকে দেয় না, আমার কাছে নেই, আরেকজনের কাছে আছে, আপনি কেন হিংসা করবেন? আপনি কি হিংসা করে পেয়ে যাবেন? কখনো পাবেন না, কখনো পাবেন না। এগুলো হচ্ছে সব হিতাকাঙ্ক্ষী হওয়ার অন্তর্ভুক্ত। নিজের জন্য যেটা ভালোবাসেন অন্যের জন্য ভালোবাসবেন, নিজের জন্য যেটা খারাপ লাগে অন্যের জন্য সেটা খারাপ লাগবে। এগুলি উপদেশ দেওয়া ফরজে কেফায়া। উপদেশ সবাইকে দিতে হবে, একটা লোক ভুল করেছে সবাইকে বলতে হবে ওনাদের, একজন বললেই যথেষ্ট। একটা লোকের মোবাইল বেজে উঠেছে, পাশে দু চারজন যায়, সবাই বকাবকি শুরু করেছেন, এটা অনেক সময় করেন, এরকম উচিত নয়। হ্যাঁ, বিশেষ করে নতুন লোক হলে তো আরো মুশকিল, আরে বাপ রে বাপ, আর যাওয়া যাবে না এখানে, আমাকে মোবাইল রিসিভ করতে হবে, মোবাইলের আসক্ত, পাগল, ও মোবাইল ছাড়া থাকতে পারবে না, হ্যাঁ যাওয়া যাবে না, এরকম না। একজন সতর্ক করলেই হলো, আলোচনার সময় মোবাইল এখানে বাজানো নিষিদ্ধ, ব্যাস মোবাইল সাইলেন্ট করে দেন, না জানে সহযোগিতা করেন। 4 নম্বর বিষয় ছিল কি, যদি কারো হাঁচি পড়ে আর আলহামদুলিল্লাহ বলে তাহলে তার জবাব দেওয়া ইয়ারহামুকাল্লাহ বলে। জি, আর ইয়ারহামুকাল্লাহ যখন বলবে তখন ওর জবাবে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহ ইসলাহু বালাকুম। জি, এই হাঁচির জবাব দেওয়া ওয়াজিব নয়, মুস্তাহাব। হাঁচির জবাব দেওয়া মুস্তাহাব। উপদেশ দেওয়া, উপদেশের যার প্রয়োজন রয়েছে, একে উপদেশ দেওয়ার দরকার রয়েছে, ফরজে কেফায়া, কিন্তু হাঁচির জবাব দেওয়া মুস্তাহাব, সুন্নাত। মুস্তাহাব মানে সুন্নাত, মুস্তাহাব আর কি। হাঁচির জবাবের সময় যেহেতু নাক দিয়ে মুখ দিয়ে কিছু বেরোতে পারে যেটা পাশের লোকের জন্য ক্ষতিকারক এবং মানে দৃষ্টিকটু, অরুচিকর একটা, যার ফলে ওই সময় মুখ ঢাকা উচিত, নাক মুখ ঢাকা উচিত, ফোকাহারা বলেছেন। সামনে খাবার থাকলে খাবার উপর হাঁচি দেবেন না, সামনে মানুষ বসে থাকলে মানুষের সামনে দেবেন না, জি রেখে দেবেন, যেদিকে মানুষ নেই সেদিকে দেওয়ার চেষ্টা করবেন। ধরেন সাইডে মানুষ নেই, সাইডে একটু মুখটা ঘুরিয়ে দিয়ে হাসি দেবেন। এই হাসির জবাব ফরজে কেফায়া, ফরজে কেফায়া, তার মানে সবাই মিলে জবাব দিতে হবে জরুরি নয়। যেমন সালাম আলাইকুম, তাহলে কিছু লোক ওয়ালাইকুম সালাম বললে চলে, তাই না? ওই রকমই সালাম দেওয়ার ক্ষেত্রে একজন সালাম দিলেন, চার পাঁচজন আসেন, একজন সালাম দিলেন, সবার পক্ষ থেকে হয়ে গেল, আপনি প্রতিনিধি। ঠিক ওই রকমই ইয়ারহামুকাল্লাহ একজন বা একাধিক কয়েকজন বললেই চলে, কিন্তু সবাই বলতে হবে জরুরি নয়। যদি কেউ আলহামদুলিল্লাহ না বলে তাহলে হাসির জবাব হ্যাঁ ইয়ারহামুকাল্লাহ দেবেন, এর আগে বিষয়টি হয়েছে। কিন্তু ছোট ছেলে অথবা নি মুসলিম, ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, আজকাল নি মুসলিমদের মতো অনেক মুসলিম হাসির জবাব দিতে হয় এই মশলাই জানে না, এই আদবই জানে না, তাহলে শিখাইতে হবে, যারা জানে না তাদেরকে শিখাইতে হবে।